নবীজি বলেন, আয়েশা রে, আমার উম্মতের এমন একটা সময় আসবে যেই সময়টা তার দুঃখের আর শেষ হবে না। জানোনি কোন সময় তার দুঃখে ভরা জীবন শুরু হবে? একটা মানুষ যখন পৃথিবী থেকে এই একটু আগেই পৃথিবী থেকে বিদায় নিল, আপনি আমি সর্বপ্রথম দেখবেন যেই বিদায় নিয়ে নেবে, মাইকে অ্যানাউন্স হয়ে যায়, অমুক ব্যক্তি নাই রে, অমুক ব্যক্তি নাই, ঠিক কিনা বলেন? মাইকে বলার সাথে সাথে দেখবেন ব্যক্তি যত বড় হোক না কেন, পদ যত উচ্চ পদের হোক না কেন, বংশ যত ভালো থাকুক না কেন, উচ্চ মর্যাদা লোক হোক না কেন, যত বড় ব্যক্তি হোক, সাথে সাথে দেখবেন মাটিতে তার লাশখানা রাখা হয়, দামি সোফার দামি খাটে তার কিন্তু আর জায়গা না। দামি জায়গা থেকে তাকে সরিয়ে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটিতে তোমাদের উৎপত্তি অস্তিত্ব হয়েছে, মাটিতেই তোমাদের অস্তিত্ব বিলীন হবে। বাবাজি, যখন আপনি পৃথিবী থেকে বিদায় নেবেন, সন্তান মায়ার মানুষগুলো আপনাকে মাটিতে জায়গা দিবে, সাথে সাথে দামি খাট থেকে সোফা থেকে আপনাকে নামাই দিবে। নবী বলে, আয়েশা রে, আমার উম্মতের চরম হতভাগা আর অসহায়ের সময়টা হবে ওই সময়, যে সময় তার নিজের বাড়ির বালাখানা থেকে তাকে মাটিতে জায়গা করে দেওয়া হয়, এর চেয়ে অসহায় ওই ব্যক্তি আর হবে না। দুই নম্বরে কোন জায়গা? দুই নম্বরে কোন জায়গা? নবী বলে, আয়েশা রে, আয়েশা রে, আমার বিবি শোনো, আমার উম্মতের মধ্যে কখন সে বেশি অসহায় হয়ে যাবে? যখন তার সুন্দর বিল্ডিং আর বালাখানার সামনে দিয়ে তাকে চারজন চার পায়ার আর বালকি করে যখন তাকে নিয়ে যাবে, সে বারবার তার বাড়িখানার দিকে বারবার চাহনি দিবে। আল্লাহর নবী বারে অসহায়ের মতো চেয়ে থাকবে। আমার উম্মতের অসহায়ের চাহনি এর চেয়ে পৃথিবীতে আর না। বাবা, এমনি করে আপনি আমি বিদায় নিয়ে চলে যাব। মনটা একটু নরম করে একটু সামনের দিকে আগায়। পৃথিবীর মানুষেরা রে, যখন আপনার আমার বিদায়ের মুহূর্ত চলে আসবে, আল্লাহর নবী বলে, যখন সব মানুষগুলো একে একে বিদায় নিয়ে চলে যাবে রে, সবাই পৃথিবীতে আমি 1500 বছর আগে জানাইয়া গেলাম, এরে আমার উম্মতের দল, আমি 1500 বছর আগে আমি জানাইয়া গেলাম, পৃথিবী থেকে বিদায় নিতে দেরি হবে রে, পৃথিবীর কোনো কিছুর সাথে তোমার আর সম্পর্ক রবে না, মায়ের সাথে সন্তানের বন্ধন ছিন্ন হয়ে যাবে রে, সন্তানের সাথে মায়ের বন্ধন ছিন্ন হবে, স্বামীর সাথে স্ত্রীর বন্ধন ছিন্ন হবে, বন্ধুর সাথে বন্ধুর বন্ধন ছিন্ন হবে রে, সব মানুষগুলো আপনার পর হতে থাকবে।
যখন আপনার আমার বিদায়ের মুহূর্ত চলে আসবে, আল্লাহর নবী বলে, যখন সব মানুষগুলো একে একে বিদায় নিয়ে চলে যাবে রে, সবাই পৃথিবীতে আমি 1500 বছর আগে জানাইয়া গেলাম, এরে আমার উম্মতের দল, আমি 1500 বছর আগে আমি জানাইয়া গেলাম, পৃথিবী থেকে বিদায় নিতে দেরি হবে রে, পৃথিবীর কোনো কিছুর সাথে তোমার আর সম্পর্ক রবে না, মায়ের সাথে সন্তানের বন্ধন ছিন্ন হয়ে যাবে রে, সন্তানের সাথে মায়ের বন্ধন ছিন্ন হবে, স্বামীর সাথে স্ত্রীর বন্ধন ছিন্ন হবে, বন্ধুর সাথে বন্ধুর বন্ধন ছিন্ন হবে রে, সব মানুষগুলো আপনার পর হতে থাকবে।
নবী বলে রে, দুইটা জিনিস কবরে যাবে, বাকি জিনিসগুলো তোমার পর হয়ে যাবে।
নবী বলে রে, দুইটা জিনিস কবরে যাবে, বাকি জিনিসগুলো তোমার পর হয়ে যাবে।
এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর হইল ঈমান, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর হইল আমল।
এক নম্বর হলো এক নম্বর হইল ঈমান, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর হইল আমল।
আমল সম্পর্কে অনেক কিছুই আপনারা জানেন, একটু ইমানের সাবজেক্টে কথা বলি।
আমল সম্পর্কে অনেক কিছুই আপনারা জানেন, একটু ইমানের সাবজেক্টে কথা বলি।
হেরে বাবা, ইমান কি গো?
হেরে বাবা, ইমান কি গো?
ইমান কি যেটা আপনার চিরজীবনের সঙ্গী হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যায় ইমান কাজে লাগবে রে বাবা।
ইমান কি যেটা আপনার চিরজীবনের সঙ্গী হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যায় ইমান কাজে লাগবে রে বাবা।
নবী বলেন, যাররা পরিমাণ ইমানের সম্পদ দৌলত যদি যার থাকে রে, আল্লাহর নবী বলে, আমি নবী তরানেওয়ালা হয়ে জাহান্নাম থেকে তাকে সুপারিশ করে করে জান্নাতের গেটে নিয়ে যাব।
নবী বলেন, যাররা পরিমাণ ইমানের সম্পদ দৌলত যদি যার থাকে রে, আল্লাহর নবী বলে, আমি নবী তরানেওয়ালা হয়ে জাহান্নাম থেকে তাকে সুপারিশ করে করে জান্নাতের গেটে নিয়ে যাব।
এই ইমান এত দামি, যাররা পরিমাণ ইমান দিয়ে 10 দুনিয়ার সমান জান্নাত কেনা যায়।
এই ইমান এত দামি, যাররা পরিমাণ ইমান দিয়ে 10 দুনিয়ার সমান জান্নাত কেনা যায়।
ইমানের কত দাম রে, ইমানের কত দাম।
ইমানের কত দাম রে, ইমানের কত দাম।
ইমান কি? ইমান সম্পর্কে আল্লামা শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার ভিতরে সুন্দর একটা কথা লিখেছে, ইমান হলো হুব্বুর রাসূল আসলুল ইমান, ইমান হলো হুব্বুর রাসূল আসলুল ইমান।
ইমান কি? ইমান সম্পর্কে আল্লামা শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার ভিতরে সুন্দর একটা কথা লিখেছে, ইমান হলো হুব্বুর রাসূল আসলুল ঈমান, ইমান হলো হুব্বুর রাসূল আসলুল ঈমান।
ইমান হইল, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি বলে, আমার দৃষ্টিতে ইমান হইল নবীর মহব্বতের মূল হইল ইমান।
ঈমান হইল, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি বলে, আমার দৃষ্টিতে ঈমান হইল নবীর মহব্বতের মূল হইল ঈমান।
ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইমান হইল নবীর মহব্বত।
ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি বলে, ঈমান হইল নবীর মহব্বত।
ইমান কি?
ঈমান কি?
নবীর মহব্বত।
নবীর মহব্বত।
এখন অনেক হুজুর বলবে দলিল কি?
এখন অনেক হুজুর বলবে দলিল কি?
ওনার কথা তো আর গ্রান্টেড হবে না,
ওনার কথা গ্রান্টেড হবে না, অনেক তর্ক বিতর্ক করে রে।
অনেক তর্ক বিতর্ক করে রে। আপনাদের কাছে একটা প্রশ্ন আমি রেখে যাই, বাড়ি গিয়ে বালিশের নিচে মাথা রেখে একটু চিন্তা করবেন রে বাবা।
আপনাদের কাছে একটা প্রশ্ন আমি রেখে যাই, বাড়ি গিয়ে বালিশের নিচে মাথা রেখে একটু চিন্তা করবেন রে বাবা, আমি যে বললাম ঈমান হইল নবীর মহব্বত, ঈমান হইল নবীর ভালোবাসা, কোন দলিলের ভিত্তিতে বললাম একটু আগান, একটু খেয়াল করেন, নবী আমার 63 বছর জীবন জিন্দেগিতে পৃথিবীতে ছিলেন, 23 বছর নবুয়তের দায়িত্ব পালন করেছেন।
আমি যে বললাম ইমান হইল নবীর মহব্বত, ইমান হইল নবীর ভালোবাসা, কোন দলিলের ভিত্তিতে বললাম একটু আগান, একটু খেয়াল করেন। নবী আমার 63 বছর জীবন জিন্দেগিতে পৃথিবীতে ছিলেন, 23 বছর নবুয়তের দায়িত্ব পালন করেছেন। কত বছর কথা বলেন?
কত বছর কথা বলেন?
23 বছর নবুয়তের দায়িত্ব তিনি পালন করেছে।
23 বছর নবুয়তের দায়িত্ব তিনি পালন করেছে।
মক্কা মদিনার অলিতে গলিতে তিনি কোরআনের দাওয়াত তিনি পৌঁছেছেন রা বাবা।
মক্কা মদিনার অলিতে গলিতে তিনি কোরআনের দাওয়াত পৌঁছেছেন না বাবা।
একজন সাহাবী আপনাকে আমাকে কোনোদিন তো আমি কোনোদিন শুনি নাই, একজন সাহাবী কি ঈমান এনেছে আল্লাহকে দেখে কি ঈমান এনেছে?
একজন সাহাবী আপনাকে আমাকে কোনোদিন তো আমি কোনোদিন শুনি নাই, একজন সাহাবী কি ঈমান এনেছে আল্লাহকে দেখে কি ঈমান এনেছে?
একজন সাহাবী কি জাহান্নামের ভয়ে ঈমান এনেছে?
একজন সাহাবী কি জাহান্নামের ভয়ে ঈমান এনেছে?
একজন সাহাবী কি কবরের আযাব দেখেছে?
একজন সাহাবী কি কবরের আযাব দেখেছে?
একজন সাহাবী কি একজন ফেরেশতার সাথে দিদার হয়েছে?
একজন সাহাবী কি একজন ফেরেশতার সাথে দিদার হয়েছে?
একজন সাহাবী কোরআন পরিপূর্ণ নাজিল হওয়ার আগেই অনেক সাহাবী বিদায় হয়ে গিয়েছে রে।
একজন সাহাবী কোরআন পরিপূর্ণ নাযিল হওয়ার আগে অনেক সাহাবী বিদায় হয়ে গিয়েছে রে।
এমন অনেক সাহাবী আছে নামাজের বিধান তখনও আসে নাই, তার আগেই বিদায় নিয়ে চলে গেছে।
এমন অনেক সাহাবী আছে নামাজের বিধান তখনও আসে নাই, তার আগেই বিদায় নিয়ে চলে গেছে।
রোজার বিধান আসে নাই, তার আগেই অনেক সাহাবী বিদায় নিয়ে চলে গেছে।
রোজার বিধান আসে নাই, তার আগেই অনেক সাহাবী বিদায় নিয়ে চলে গেছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এ বাবা, পৃথিবী তালাশ করলে একজন সাহাবীও আল্লাহ দেখে নাই, ঠিক কিনা বলেন?
এ বাবা, পৃথিবী তালাশ করলে একজন সাহাবীও আল্লাহ দেখে নাই, ঠিক কিনা বলেন?
একজন সাহাবীও কবরের আযাব দেখে নাই, জাহান্নামের ভয়াবহতা সচক্ষে দেখে নাই।
একজন সাহাবীও কবরের আযাব দেখে নাই, জাহান্নামের ভয়াবহতা সচক্ষে দেখে নাই।
একজন সাহাবী আপনি পাবেন না প্রমাণ দলিলে, কিন্তু হাজার নয় লক্ষ লক্ষ প্রমাণ আছে রে।
একজন সাহাবী আপনি পাবেন না প্রমাণ দলিলে, কিন্তু হাজার নয় লক্ষ লক্ষ প্রমাণ আছে রে।
নবীর কাছে এসে নবী দেখে দেখে মুসলমান ধর্ম গ্রহণ করেছে, ইমানের মিষ্টতা গ্রহণ করে নিয়েছে।
নবীর কাছে এসে নবী দেখে দেখে মুসলমান ধর্ম গ্রহণ করেছে, ইমানের মিষ্টতা গ্রহণ করে নিয়েছে।
নবী দেখে দেখে ইমানের মিষ্টতার স্বাদ নিয়েছে, আল্লাহ দেখে নাই।
নবী দেখে দেখে ইমানের মিষ্টতার স্বাদ নিয়েছে, আল্লাহ দেখে নাই।
নবী দেখেছে জীবন দিয়ে দিয়েছে।
নবী দেখেছে জীবন দিয়ে দিয়েছে।
নবী দেখেছে মক্কা ছেড়ে নবীর মায়ায় মদিনায় চলে গেছে রে।
নবী দেখেছে মক্কা ছেড়ে নবীর মায়ায় চলে গেছে রে।
সন্তান ফেলে গেছে, স্ত্রী ফেলে গেছে, আপনজন পরিজন মক্কায়, নবী আছে মদিনায়, সাহাবী দৌড়ায় মদিনায়।
সন্তান ফেলে গেছে, স্ত্রী ফেলে গেছে, আপনজন পরিজন মক্কায়, নবী আছে মদিনায়, সাহাবী দৌড়ায় মদিনায়।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
নবী আছে মক্কায়, সাহাবী নবীর পিছু ছাড়ে না রে।
নবী আছে মক্কায়, সাহাবী নবীর পিছু ছাড়ে না রে।
নবী গেছে মদিনায়, সাহাবী সব কিছু ছেড়ে নবীর পিছু ধরেছে।
নবী গেছে মদিনায়, সাহাবী সব কিছু ছেড়ে নবীর পিছু ধরেছে।
নবী যেখানে সাহাবীরা সেখানে।
নবী যেখানে সাহাবীরা সেখানে।
একজন সাহাবী আল্লাহ দেখে নাই, কিন্তু প্রত্যেক সাহাবী নবীর প্রতি ভালোবাসা ঈমান নিয়ে পৃথিবী থেকে তারা নজির ঘটিয়ে গিয়েছে।
একজন সাহাবী আল্লাহ দেখে নাই, কিন্তু প্রত্যেক সাহাবী নবীর প্রতি ভালোবাসা ঈমান নিয়ে পৃথিবী থেকে তারা নজির ঘটিয়ে গিয়েছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ছোট্ট ছোট্ট কথা আমি আপনাদের বুঝাইতে চাই।
ছোট্ট ছোট্ট কথা আমি আপনাদের বুঝাইতে চাই।
আমার আপনার প্যারা নবী মদিনার কামলেওয়ালা, যেই নবী বলে দুনিয়ার মানুষেরা রে, আমি নবীকে দেখে প্রথম ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম, আল্লাহকে পৃথিবীতে কেউ দেখে নাই।
আমার আপনার প্যারা নবী মদিনার কামলেওয়ালা, যেই নবী বলে দুনিয়ার মানুষেরা রে, আমি নবীকে দেখে প্রথম ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম, আল্লাহকে পৃথিবীতে কেউ দেখে নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
দশে শেষ করে দেবো। আরে বাবা, নবীর একজন সাহাবী ছিলেন, নবী দেখে ঈমান আনতে হয়, নবী দেখে ঈমান আনতে হয় রে বাবা।
এরে বাবা, নবীর একজন সাহাবী ছিলেন, নবী দেখে ঈমান আনতে হয়, নবী দেখে ঈমান আনতে পৃথিবীতে যত সম্পর্ক আছে সব সম্পর্ক একদিন শিকলগুলো ভেঙে যাবে।
পৃথিবীতে যত সম্পর্ক আছে সব সম্পর্ক একদিন শিকলগুলো ভেঙে যাবে। নবী বলে একটা মানুষের বিপদের জায়গা হইল কবর।
নবী বলে একটা মানুষের বিপদের জায়গা হইল কবর।
আজকে কবর আমাকে সাবজেক্ট দিয়েছেন, বিপদের জায়গা হলো কবর, কবরের চেয়ে বিপদের জায়গা আর নাই।
আজকে কবর আমাকে সাবজেক্ট দিয়েছেন, বিপদের জায়গা হলো কবর, কবরের চেয়ে বিপদের জায়গা আর নাই।
অথচ কবরের মধ্যে সব মানুষগুলো আপনাকে ফেলে রেখে যাবে।
অথচ কবরের মধ্যে সব মানুষগুলো আপনাকে ফেলে রেখে যাবে।
নবী বলে উম্মতের সাথে নবীর ভালোবাসা হলো মহাশক্তি, আর সমস্ত মানুষের সাথে মানুষের ভালোবাসা হইল শক্তি।
নবী বলে উম্মতের সাথে নবীর ভালোবাসা হলো মহাশক্তি, আর সমস্ত মানুষের সাথে মানুষের ভালোবাসা হইল শক্তি।
শক্তি শেষ হয়ে যায়, মহাশক্তি কোনোদিন ক্ষয় হয় না, মহাশক্তির ক্ষয় লয় নাই।
শক্তি শেষ হয়ে যায়, মহাশক্তি ক্ষয় হয় না, মহাশক্তির ক্ষয় লয় নাই।
সমস্ত মানুষের ভালোবাসার বন্ধন পরাণ পাখি উড়ে গেলে শেষ হয়ে যাবে।
সমস্ত মানুষের ভালোবাসার বন্ধন পরাণ পাখি উড়ে গেলে শেষ হয়ে যাবে।
নবী বলে আমার উম্মতের সাথে আমার বন্ধন ছিন্ন হবে না রে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত আমার সাথে জান্নাতের গেটে যাবে।
নবী বলে আমার উম্মতের সাথে আমার বন্ধন ছিন্ন হবে না রে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত আমার সাথে জান্নাতের গেটে যাবে।
কবর জিন্দেগি শুরু, সব মহব্বতের মানুষ শেষ।
কবর জিন্দেগি শুরু, সব মহব্বতের মানুষ শেষ।
নবী বলে অন্ধকার কবরে সবাই রেখে চলে গেল, আমি নবীজি কোনোদিন আমার উম্মতকে কোনোদিন আমি কবরে একা রেখে যাই না, আমার উম্মতকে আমি নবী ভুলি না রে।
নবী বলে অন্ধকার কবরে সবাই রেখে চলে গেল, আমি নবীজি কোনোদিন আমার উম্মতকে কোনোদিন আমি কবরে একা রেখে যাই না, আমার উম্মতকে আমি নবী ভুলি না রে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরে বাবা, সব মহব্বতের শেষ আছে, নবীর মহব্বতের শেষ নাই।
আরে বাবা, সব মহব্বতের শেষ আছে, নবীর মহব্বতের শেষ নাই।
বলতেছিলাম রে বাবা, নবী দেখে ঈমান আনতে হয়, এজন্য ঈমানের মূল হইল নবী, ঠিক কিনা বলেন?
বলতেছিলাম রে বাবা, নবী দেখে ঈমান আনতে হয়, এজন্য ঈমানের মূল হইল নবী, ঠিক কিনা বলেন?
নবী দেখে ঈমান এনেছিল পৃথিবীতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবী দেখে ঈমান এনেছিল পৃথিবীতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা, ওনার আগে পুরুষদের মধ্যে কেউ ঈমান আনে নাই, উনি সর্বপ্রথম ঈমান এনেছিল।
ওনার আগে পুরুষদের মধ্যে কেউ ঈমান আনে নাই, উনি সর্বপ্রথম ঈমান এনেছিল। এখনো পর্যন্ত মানুষ মুসলমান হইতেছে, ঈমান আনতেছে, কিয়ামত পর্যন্ত ঈমান আনবে।
এখনো পর্যন্ত মানুষ মুসলমান হইতেছে, ঈমান আনতেছে, কিয়ামত পর্যন্ত ঈমান আনবে।
উনি সর্বপ্রথম নবী দেখে ঈমান আনা শুরু করেছে, কিয়ামত পর্যন্ত ওই নবীর কথা শুনে ঈমান আনবে, আল্লাহকে কেউ দেখবে না।
উনি সর্বপ্রথম নবী দেখে ঈমান আনা শুরু করেছে, কিয়ামত পর্যন্ত ওই নবীর কথা শুনে ঈমান আনবে, আল্লাহকে কেউ দেখবে না।
এজন্য বলা হয়েছে ঈমানের মূল হইল নবী।
এজন্য বলা হয়েছে ঈমানের মূল হইল নবী।
এ দুনিয়ার মানুষ, নবী দেখে কেমন ঈমান এনেছে।
এ দুনিয়ার মানুষ, নবী দেখে কেমন ঈমান এনেছে।
আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলামের মধ্যে এমন একজন সাহাবী তিনি ছিলেন, অনেক জবরদস্ত ধনী পরিবারের সন্তান তিনি ছিলেন আব্দুল্লাহ।
ইসলামের মধ্যে এমন একজন সাহাবী তিনি ছিলেন, অনেক জবরদস্ত ধনী পরিবারের সন্তান তিনি ছিলেন আব্দুল্লাহ।
এক নামে সবাই চিনত, গ্রামের মধ্যে তার চেয়ে দাপটওয়ালা ব্যক্তি কেউ নাই।
এক নামে সবাই চিনত, গ্রামের মধ্যে তার চেয়ে দাপটওয়ালা ব্যক্তি কেউ নাই।
সকালবেলা যেই পোশাক পরত, বিকালবেলা নতুন পোশাক ধরত, এমন আতর ব্যবহার করত, আশপাশের মানুষগুলো তার সামনে দিয়ে যাইতে পারত না ঘ্রাণে।
সকালবেলা যেই পোশাক পরত, বিকালবেলা নতুন পোশাক ধরত, এমন আতর ব্যবহার করত, আশপাশের মানুষগুলো তার সামনে দিয়ে যাইতে পারত না ঘ্রাণে।
এত বড় লোকের সন্তান হওয়ার পরেও শুনেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতেছে।
এত বড় লোকের সন্তান হওয়ার পরে শুনেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতেছে।
নবীর কথা যেই শুনেছে দৌড়ায় গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
নবীর কথা যেই শুনেছে দৌড়ায় গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
এত বড় একজন ধনী সাহাবী কলেমা পড়ে মুসলমান হয়েছে, বাবা নাই, চাচার কাছে লালন পালন হইতেছে।
ধনী সাহাবী কলেমা পড়ে মুসলমান হয়েছে, বাবা না, চাচার কাছে লালন পালন হইতেছে।
চাচা ছিল মূর্তি পূজারক।
চাচা ছিল মূর্তি পূজারক।
চাচা বলতেছে, আব্দুল্লাহ রে, তোমার বাবার সম্পত্তি তোমাকে দেওয়ার কথা, কিন্তু তুমি তো ধর্ম ত্যাগ করেছো।
চাচা বলতেছে, আব্দুল্লাহ রে, তোমার বাবার সম্পত্তি তোমাকে দেওয়ার কথা, কিন্তু তুমি তো ধর্ম ত্যাগ করেছো।
লাত উজ্জা, আমাদের যে 360 মূর্তি, এই মূর্তির সাথে তোমার আর সম্পর্ক নাই।
লাত উজ্জা, আমাদের যে 360 মূর্তি, এই মূর্তির সাথে তোমার আর সম্পর্ক নাই।
আব্দুল্লাহ রে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নাম নাকি আব্দুল্লাহ রেখেছে, আব্দুল উজ্জা তোমার নাম ছিল, উজ্জাতের গোলাম তুমি ছিলে, তুমি নাকি আব্দুল্লাহ, তুমি নাকি আল্লাহর গোলাম হয়ে গিয়েছো।
আব্দুল্লাহ রে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নাম নাকি আব্দুল্লাহ রেখেছে, আব্দুল উজ্জা তোমার নাম ছিল, উজ্জাতের গোলাম তুমি ছিলে, তুমি নাকি আব্দুল্লাহ, তুমি নাকি আল্লাহর গোলাম হয়ে গিয়েছো।
আল্লাহর গোলামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহর গোলামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
জোরে জোরে বলবো একটু নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলবে
এ বাবা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে কলেমা পড়ে যেই মাত্র মুসলমান হয়েছে, চাচা সব সম্পত্তি থেকে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর,
কলেমা পড়ে যেই মাত্র মুসলমান হয়েছে, চাচা সব সম্পত্তি থেকে তাকবীর দেন,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।